এগুলো হচ্ছে খোপা এটা হচ্ছে গায়ে হলুদে বেশিরভাগ মানুষ পরে এগুলা এগুলো হচ্ছে চুল নকল চুল লম্বা চল্লিশ ইঞ্চি পর্যন্ত চুল দেওয়া যাবে সব খোপা তারপরে আছে বেনি এগুলা হচ্ছে সলের বেনি খোপা খোপা কি বলে হচ্ছে সব কপার কালেকশন এটা হচ্ছে কাপড়ের কাকার কালেকশন এগুলো হচ্ছে রাবার লেন এগুলো হচ্ছে কাঁকড়া খোপা

ده <applause>